বেশি পয়সা কথা বলে ঠিক করে আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু ফাইন ডাইন করতে সো একটু কন্টিনেন্টালের কাছের সাথে মানে এখনও ঠিক করিনি বিশেষ কী খাবো সো একটা ছোট্ট ফিলিং ভাব নিয়ে আসলাম অনেকদিন পর মানে লিটারেলি নিচে লিটারেলি বাড়ির নিচে মানে যে বিল্ডিংটা থাকি সেটা বা পাশে দেখতে হবে সো দেখি কীরকম খেতে হয় Been too long now, I think that I'm more. I want a second guess you, I second guess me, I second guess them, don't second guess me live in the moment, cause we are so free, and in this moment, life is like a dream, live in the moment, cause we are so free, and in this moment, life is like a dream. So come a little closer, but ডিসাইড করতে পারছি না কি খাবো। এতগুলো অপশন মানে ভেবেছি একটা খাবো। একটা কিছু খাবো বাট এখানে এসে এত অপশন রয়েছে বুঝতে পারছি না কি খাবো। তুমি silence in the background. Violence in, your, Balance eyes in your eyes now Remember that time You gave your heart to Remember me. that time

খাওয়া দাওয়া শেষ এবার বেরিয়ে পড়েছি অনেকক্ষণ হাঁটবো ভাবছি কারণ প্রচুর খাওয়া হয়ে গেছে এবং এখন এক ঘন্টা হাঁটতে হবে মানে উইকডেজও এখন যাওয়াটা শুরু করেছে যাই হোক আবার বাহন খাওয়া দাওয়া মানে পূর্ণ হতেই পারে নাবা একটা ট্রিপ সম্পূর্ণ হতে পারে না এই সামনে যদি তুমি দাঁড়াস হয় যদি এখানে আর্ট ফমুলো না দেখো এখন সুন্দর গান গাইছেন You the reaction they are